দর্শক এই বাড়িতে এমন একটা মেয়ে আছে যেই মেয়েটার একে একে তিনটা বিয়ে হয়েছে কোনো স্বামী টিকে নাই তো অতপর মেয়েটা আবার নতুন করে বিয়ে করতে চাচ্ছে ভাই এখানে যে যে রাফিয়া নামের একটা মেয়ে আছে যার অনেকগুলো বিয়ে হয়েছে কিন্তু কোনো স্বামী টিকে নাই বাসাটা কোনটা এই যে এই বাসা ও এই বাসা আচ্ছা আচ্ছা তো রাফিয়া কি আছেন বাসায় এই যে রাফিয়া আছেন জি কে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আমি আসলে ঢাকা থেকে আসছিলাম ওই একটা বিষয় জানতে পারছি যে আপনার নাকি এক একে তিনটা বিয়ে হয়েছে কোনো স্বামী টিকে নাই তো আপনি একটা ভালো একটা মনের মানুষ চাচ্ছেন এই বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম কথা বলা যাবে আচ্ছা ঠিক আছে একটু বাইরে আসেন একটু এদিকে আসেন একটু কথা বলবো আপনার সঙ্গে আচ্ছা নামটা কি জানো আপনার পুরো নাম কি আপনার রাফিয়া ইসলাম রাফিয়া ইসলাম আচ্ছা আচ্ছা আপনার বয়স কত কোন স্বামী টিকে নাই এটার বিস্তারিত একটু বুঝাই বলেন মানে কিভাবে কি হয়েছে কি হয়েছে তিনটা বিয়ে হয়েছে একটা বিয়ে হচ্ছে কি আমি আমার পছন্দ করছিলাম ছেলে হচ্ছে খাইতো তো আমাকে ঠিক মতো সময় দিত না অনেকগুলা গার্লফ্রেন্ড ছিল তারপরে হচ্ছে ওকে ছেড়ে আমি বাসায় চলে আসি তারপর আমার বাবা একটা বিয়ে দিছে তো ওইটারে আমার ভাই ভাল লাগত না কারণ হচ্ছে কি বাবা বিয়ে দিয়েছে তো মাথার এই যে মাঝখান দিয়ে চুল ছিল না কিন্তু অনেক টাকা ছিল আমি কি করতাম ওনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমার অন্যান্য বয়ফ্রেন্ড পালতাম মানে মানে আমার অনেকগুলো বয়ফ্রেন্ড ছিল এখন কই তারা তার হচ্ছে তখন তো আমার ওই যে ট্যাগনা হাজবেন্ডের অনেক টাকা ছিল তাই হচ্ছে আমার সাথে হচ্ছে রিলেশনে গেছে এখন উইটা ডিভোর্স করার পর থেকে এখন তো বলে আমি নাকি কাল লাগিনি আমাকে নাকি বিয়ে করা চাইব না আমি নাকি আমার হাজবেন্ডের টাকা পয়সা দিয়ে উনাদের খাওয়াতে পারি তাহলে তো আমি ভালো না এইসব বলে আমাকে ছেড়ে চলে গেছে আর আমার হাজবেন্ড উই যে বুড়ো হাজবেন্ড সেও

তৃতীয় জন তো বললাম ও তিনটা ওয়াইফ ছিল না না আপনার না তিনটা বিয়ে হয়েছে হ্যাঁ দুইটার কথা শোনা বললেন আরেকটা দুইটার কথা বলছি একটা হচ্ছে আমি বিয়ে করছি একটা বাবা বিয়ে দিছে বুড়ো লোকের সাথে আরেকটা তো হচ্ছে বিয়ে করছি কিন্তু উনার তিনটা বউ আছে অলরেডি ও আচ্ছা এই কারণে তো এখন আপনি কেমন মনের মানুষ পাচ্ছেন চাচ্ছেন আর কিটু যদি বলতেন মানে হচ্ছে বুড়ো হোক সমস্যা নাই মাথায় টাক থাকলেও সমস্যা নাই কিন্তু এইটু আগে আগে যে কইলেন যে মানে টাকের জন্য ছেড়ে দিয়েছে না টাকার টাকের জন্য ছাড়ি নাই মানে উনিও ছিল আরো দুই একজন ছিল তো ওইটা যাই না ফেলছে এখন যদি আবার আপনি বিয়ে করে যদি আরো দুই চারটা বয়ফ্রেন্ড পালেন তাইলে না না আর বয়ফ্রেন্ড পালম নাই কুত্তা টুকতার পালার शौक নাই এখন ওই টাকা পয়সা হইলি চলবা আমরাই ঘোড়াইব আমেরিকা মানে একটু পয়সা আলা ছেলে লাগবে আচ্ছা আচ্ছা মানে আমি বলতেছি এটাকে আপনি ফেসবুকে ছাড়বেন হ্যাঁ হ্যাঁ আমি ফেসবুকের হচ্ছে দর্শকদের মিন করে বলতেছি আপনারা যারা হচ্ছে মাথায় টাক আছে আর ওয়ান ফাইভ তারপর আছে বিএমডাব্লিউ গাড়ি আছে টু বাড়ি আছে তারাই শুধু নক করবেন আমাকে বিয়ে করতে চাইলে একটু জানাবেন তাছাড়া যে জুয়ানি স্মার্ট ছেলে যারা আছে তাদেরকে আমার একদম পছন্দ না কেন জানেন ভাই কেন ওদের বিছনা অহরহ mera পাগল বুঝছেন ওরা চাইলে আমার মতো একটা কারো পাশে বিয়ে করতে পারবে কিন্তু আমি এরকম হাজবেন্ড চাই না আমি এরকম কাউকে চাই যে একটা গান আছে না আমি এমন একটা তুমি চাই যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ না মানে আমার বিষয়টা হচ্ছে কি আমার বিতে তুমি থাকতে হবে তো তোমার এই চলবেই নাকি না ভিডিওতে নাম্বারটা বললে দিবেন না না ভাইয়া আচ্ছা কমেন্ট বক্সে আমি যারা যারা কমেন্ট করবে যারা যারা আপনাকে বিয়ে করতে চাইবে আমি কমেন্ট নাম্বার দিয়ে দিব না হ্যাঁ ঠিক আছে ভালো থাকেন তো দর্শক ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম